Good morning guys. এটা হচ্ছে আমার ভূমি মামা, হাই করে দাও, হাই। আর এটা হচ্ছে পিনু কাকা। লাউডে।
আমি বাস থেকে নামবো, তাই চুল বাঁধছি, রেডি হয়ে নিচ্ছি এদিকে। আমরা তো বাস থেকে নেমে পড়েছি, তার জন্য এই যে লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে ভূমি বসে আছে। তো পুরী বাসস্ট্যান্ড থেকে এখন যাচ্ছি অম্বর হোটেল। তো এই যে বাসে আমরা সকলে বসে আছি। তো এই দেখো, বাস থেকেই দেখা যাচ্ছে সমুদ্র। খুব এক্সাইটেড, দেখি কি মানে অপূর্ব দৃশ্য, এত সুন্দর লাগছে। আর আমাদের হোটেলের সামনেই সমুদ্র। তো হোটেলের দোতলা থেকেই দেখা যাচ্ছে। এদিকে রান্নার কাকারা সব কিছু নামাচ্ছে। তো আমরা রুমে চলে এসেছি। তো চলো আমরা চেঞ্জ করে নিই, ভীষণ গরম। এই তো ভূমি তো শুরু করেই দিয়েছে চেঞ্জ করা, ও জুতো খুলতে শুরু করেছে, এত গরম। এই যে রুমটা আমাদের, তো রুমটা খুবই ভালো ছিল। এই যে ছাদ থেকে দেখা যাচ্ছে।
এটা চুলচুলি খাওয়া হবে।